ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মাধ্যমে, অর্থাৎ হাদিসের মাধ্যমে পাপ মোচনের অনন্য আমল নিয়ে। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল عن النبي صلى الله عليه وسلم قال اتق الله حيثما كنت واتبع السيئة الحسنة تمحوها وخالق الناس بخلق حسن رواه الترمذي هذا حديث حسن। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, অন্যায় করার পর ভালো কাজের অনুকরণ করো, তাহলে অন্যায়টিকে ভালো কাজটিতে মিটিয়ে দিবে এবং মানুষের সাথে ভালো আচরণ করো। তিরমিজি শরীফ 1987 নম্বর হাদিস। রাবি পরিচিতি। আবু জার, আবি জার, তার নাম জুন্দুব ইবনে জাসাদা ইবনে সুফিয়ান, বংশ গিফার আল কিনানি, ডাকনাম আবু জার। তিনি মদিনায় মুনাওয়ারায় বাল্যকাল থেকে মদিনায় মুনাওয়ারায় জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকেই তিনি অসীম সাহস ও প্রখর বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য ছিলেন সকলের নিকট প্রিয় এবং সকলের থেকে স্বতন্ত্র। ইসলাম গ্রহণের দিক দিয়ে তিনি চতুর্থ বা পঞ্চম ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তাকে ইসলামী তাহিয়্যাহ তথা সালাম জানান। মক্কায় তিনি সর্বপ্রথম প্রকাশ্যভাবে ইসলামের ঘোষণা করেন। আবু গাজার ছিলেন প্রকৃতভাবেই সরল, সাদা সিধে, দুনিয়া বিরাগী ও নির্জনতা প্রিয় স্বভাবের। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপাধি দিয়েছিলেন মাসিরুল ইসলাম। মৃত্যুবরণ তিনি মদিনা থেকে 200 কিলোমিটার দূরে হিজরি 31 মতান্তরে 32 সনে রাবজা মরুভূমিতে ইন্তেকাল করেন। হাদিসের সংখ্যা। হাদিসের ব্যাখ্যা। আলোচ্য হাদিসে পাপ মোচনের উদ্দেশ্যে তিনটি উপদেশ বলা হয়েছে। প্রথম উপদেশ, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। তাআলার ভয় তথা তাকওয়া অর্জনের উপদেশ। তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো, সেটা জনসমুদ্র সম্মুখে হোক বা নির্জন রাস্তায় হোক, বাড়িতে হোক, দিনের আলোতে হোক অথবা রাতের অন্ধকারে হোক, সর্বাবস্থায় তুমি আল্লাহকে ভয় করো। ইয়াত্তাকিয়ার ব্যাখ্যায় তাকওয়া মূলত ওয়াকফ ইয়া তা এর মূল ধাতু। এটি একটি জিনিসকে অপর একটি জিনিসের মাধ্যমে কোনো কিছু দূর করাকে বোঝায়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল্লাহ ওয়ালাউ বিশাক্কিত তামর, আল্লাহকে ভয় করো যদিও একটি খেজুরের টুকরার মাধ্যমে হয়। তিনি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাচ্ছেন, খেজুরের টুকরার মাধ্যমে তোমরা এবং তোমার এবং আগুনের মাঝখানে বাঁচার মাধ্যম বা ঢাল বানাও। পারিভাষিক অর্থ, সাধ্য অনুযায়ী আল্লাহ তাআলার প্রতিটি নির্দেশ বাস্তবায়ন করা, প্রতিটির নিষেধ থেকে বিরত থাকা। তাকওয়া শব্দটি হলো কোরআনে সাধারণত পাঁচটি অর্থে এসেছে। খৌফ খুফু আল খাসি, খৌফ আল খাসি, ভয়ভীতি, আল্লাহ তাআলাকে সত্যিকারভাবে ভয় করা। যেমন তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতিস সাআতি শাইউন আযীমা, হে মানুষ সকল, তোমরা আল্লাহকে বা তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর প্রকম্পন। সূরা হাজ্জের প্রথম আয়াত। আল ইবাদা অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, মানুষ কখনো হয়তো ভেবে দেখেনি যে মৃত্যুর পরের জীবনের জন্য কি কি করেছে, সে জীবনের জন্য কতটুকু সওয়াব সঞ্চয় করতে পেরেছে, অথচ আল্লাহ তাআলা তোমাদেরকে বা আমাদেরকে সে বিষয়টি স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহাল্লাযী ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেক ব্যক্তির উচিত আগামীকালের জন্য কি প্রেরণ করেছে তা ভেবে দেখা। আল্লাহকে ভয় করো, তোমরা যাকে কারো তোমরা যা করো আল্লাহ তাআলা সে সম্পর্কে খবর রাখেন। সূরা হাশরের 18 নম্বর আয়াত। তৃতীয় অর্থ হলো তারকুল মাসিয়া, অপরাধ ঝরে, অর্থাৎ অপরাধ থেকে বেঁচে থাকার অর্থে ব্যবহৃত হয়েছে, অপরাধ ঝরানোর অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন আল্লাহ তাআলার বাণী, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলুল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন।
হে চিন্তাশীলরা, কিসাসের মধ্যে রয়েছে তোমাদের জন্য জীবন, যেন তোমরা ভয় করো, অর্থাৎ সাবধান হও, অপরাধ ছেড়ে দাও। সূরা আল বাকারা 179 নম্বর আয়াত। আল ইখলাস অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন আল্লাহ তাআলার বাণী, যালিকা ওয়া মান ইয়া'সু শাআইরিল্লাহ ফাইন্নাহা মিনাত তাকওয়াল কুলুব। এটি শ্রবণযোগ্য, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার নির্দেশসমূহকে সম্মান করলো সে তো তার হৃদয়ে আল্লাহ তাআলার ভীতি রয়েছে। সূরা হাজ 32 নম্বর আয়াত। অর্থাৎ এটাই তার অন্তরের ইখলাস। তাওহীদ অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবুহুম লিত্তাকওয়া। যারা আল্লাহর রাসূলের সম্মুখে নিজেদের কণ্ঠস্বরকে নিচু রাখে, তারা তো সেই লোক যাদের অন্তরকে আল্লাহ তাআলা তাকওয়ার জন্য পরীক্ষা করেন। সূরা হুজরাতের 3 নম্বর আয়াতের মধ্যে রয়েছে। তাকওয়া শব্দটি যে অর্থে ব্যবহৃত হোক না কেন, তা অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আর এই নির্দেশ শুধু আমাদের জন্য নয়, বরং আমাদের পূর্বে যাদেরকে কিতাব দিয়েছিলেন তাদেরকেও এই নির্দেশ তিনি দিয়েছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। নিশ্চয়ই তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে এবং বিশেষ করে তোমাদেরকে নির্দেশ দিচ্ছি যে তোমরা আল্লাহকে ভয় করো। সূরা আন-নিসার 13 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন। সুতরাং মৃত্যুর পরের জীবনের কথা স্মরণ করে আল্লাহ তাআলাকে সর্বদা ভয় করে চলতে হবে, তার প্রতিটি নির্দেশ বাস্তবায়ন করতে হবে এবং প্রতিটি নিষেধ থেকে বিরত থাকতে হবে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তিনটি বিষয় পছন্দ করি, তা হলো ক, অভাবের সময় দান করা, খ, নির্জনে আল্লাহকে ভয় করা, গ, যার কাছে আশা করা হয় বা যাকে ভয় করা হয় তার সামনে উচিত কথা বলা। আল্লাহর ভয় সৃষ্টির উপায়। আল্লাহর ভয় সৃষ্টির উপায় হলো আল্লাহ তাআলার প্রতাপ, মহত্ব, তার নাম, গুণাবলী সম্পর্কে জ্ঞানার্জন করা। যেমন আল্লাহ তাআলা বলেন, তারা তাদের উপর পরাক্রমশালী ও তাদের পালনকর্তাকে ভয় করে। সূরা নাহালের 50 নম্বর আয়াত।
2, জাহান্নামের কঠিন শাস্তিকে ভয় করা এবং তা অন্তরে পোষণ করা। 3, আল্লাহ ও তার রাসূলের হাদিসের প্রতি গভীরভাবে চিন্তা করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অধ্যয়ন করা, রাসূলের জীবনী অধ্যয়ন করা। 4, আল্লাহর বড়ত্বের কথা চিন্তা করা, কেননা আল্লাহ তাআলার বড়ত্ব নিয়ে চিন্তা করবে যে ব্যক্তি আল্লাহ তাআলার বড়ত্ব নিয়ে চিন্তা করবে তার দৃষ্টি জুড়ে আল্লাহর গুণাবলী ও মহত্বের বিষয়গুলি বিরাজ করবে। আর যার অন্তরে আল্লাহর মর্যাদা আজামত প্রত্যক্ষ করবে সে আল্লাহকে অবশ্যই ভয় করবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার নিজের সম্পর্কে তোমাদের সাবধান করেছেন। সূরা আলী ইমরানের 28 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা আল্লাহকে যথার্থরূপে বোঝেনি। কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার হাতের মুঠো এবং আসমানসমূহ ভাঁজ করা অবস্থায় থাকবে তার ডান হাতে। সূরা জুমার 67 নম্বর আয়াত। 5, মৃত্যু তার ভয়াবহতা সম্পর্কে চিন্তা ভাবনা করা। এ বিষয়ে চিন্তা ভাবনা করলে যে ব্যক্তি মৃত্যুর বিষয়ে চিন্তা করবে মৃত্যু থেকে পালায়নের কোনো পথ নেই। আল্লাহ তাআলা বলেন, বলুন তোমরা যে মৃত্যু থেকে পালায়নের পর,
অর্থাৎ তোমরা যে মৃত্যু থেকে পালায়নের চেষ্টা করো অথবা পালাইতে চাও, সেই মৃত্যুর মুখোমুখি তোমাদেরকে হতে হবে।
সূরা জুমারের 8 নম্বর আয়াত। মৃত্যুর পরবর্তী জীবন, কবর, কবরের ভয়াবহতা নিয়ে চিন্তা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, কিন্তু এখন কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত তোমাদেরকে দুনিয়ার মোহ কমিয়ে দেয় এবং আখিরাতকে স্মরণ করিয়ে দিবে। সুনান ইবনে মাজায় এটি বর্ণিত রয়েছে। 7 নম্বর হলো ছোট ছোট গুনাহের ধ্বংসাত্মক পরিণতি সম্পর্কে চিন্তা করা। এসব গুনাহ মানুষকে তুচ্ছ ও লাঞ্ছিত করে। 8, এমন লোকদের সান্নিধ্যে বসা যাদের মধ্যে আল্লাহর ভয় বিরাজমান। আল্লাহ তাআলা বলেন, আপনি নিজেকে তাদের সঙ্গে আবদ্ধ রাখুন যারা সকাল সন্ধ্যায় তাদের পালনকর্তাকে তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আহ্বান করে। সূরা আল কাহফের 28 নম্বর আয়াত। তাহলে তাকওয়ার পুরস্কার কি? আল্লাহ তাআলাকে ভয় করলে এবং তাকওয়া অর্জন করলে যে পুরস্কার রয়েছে তা হলো আল্লাহ ভীতি জীবনকে সহজ করে দেয়। আল্লাহ ভীরু মানুষের জন্য আল্লাহ জীবনকে সহজ ও সাবলীল করে দেন, ফলে জীবন তার কাছে বোঝা মনে হয় না। আল্লাহ তাআলা বলেন, এবং যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার সমস্যার সমাধান সহজ করে দেবেন। সূরা আত-তালাকের 4 নম্বর আয়াতের মধ্যে রয়েছে। 2, মর্যাদা বৃদ্ধি করেন। তাকওয়ার পার্থিব পরকালীন জীবনে মানুষের মর্যাদা বৃদ্ধি হয়।
তা মানুষকে আল্লাহর কাছে প্রিয় সম্মানিত করে। আর আল্লাহর কাছে যখন কারো সম্মান বৃদ্ধি হয় তখন মানুষের কাছেও তার সম্মান বেড়ে যায়। যেমন আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে বেশি প্রিয় বা সম্মানী যে আল্লাহকে বেশি ভয় করে। সূরা হুজরাতের 13 নম্বর আয়াত। তাকওয়া পাপ মোচন করে। তাকওয়া পাপ মোচন করে। আল্লাহ ভীতি শুধু মানুষকে পাপের হাত থেকেই রক্ষা করে না, বরং অতীতের পাপও মোচন করে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার গুনাহসমূহ মুছে ফেলা হবে এবং তাকে পুরস্কার করা হবে। সূরা তালাকের 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। 4, আল্লাহ ভীরুদের জন্য পার্থিব জীবনেও সুসংবাদ রয়েছে। যারা আল্লাহকে ভয় করে তারা পৃথিবীতেও নানা পুরস্কারে পুরস্কৃত হবে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং মুত্তাকি আল্লাহ ভীরু হয়েছে তাদের জন্য জাগতিক জীবনে রয়েছে সুসংবাদ। সূরা ইউনুসের 63 এবং 64 নম্বর আয়াত। আল্লাহ ভীরুরাই সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ ভীরুদের জন্য সফল ও হেদায়েতের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং তার রাসূলের অনুগত্য করে, আল্লাহকে ভয় করে, তার অবাধ্যতা থেকে সাবধান থাকে, তারই সফল কাম। সূরা নূরের 52 নম্বর আয়াত। তাকওয়া রিজিকের দুয়ার খুলে দেয়। পৃথিবীতে যারা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাদের জীবিকা, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাদের জীবিকার দুয়ার খুলে দিবেন। এরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার জন্য আল্লাহ পথ, আল্লাহর পক্ষ থেকে রাস্তা খুলে দেওয়া হবে তাকে। তাকওয়া রিজিকের দুয়ার খুলে দেয়। পৃথিবীতে যারা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাদের জীবিকার দুয়ার খুলে দেবেন। যেমন এরশাদ হচ্ছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার জন্য আল্লাহ পথ করে দেয় এবং তার জন্য ধারণাতীত উৎস থেকে রিজিক দান করবেন। সূরা তালাকের 2 থেকে 3 নম্বর আয়াত। 7, আল্লাহ তাআলা মুত্তাকিদের ভালোবাসেন। তাকওয়া ও আল্লাহ বিরোধের জন্য সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ তাআলার ভালোবাসা। আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। এরশাদ হচ্ছে, নিশ্চয় আল্লাহ তাআলা খোদা বিরোধীদেরকে ভালোবাসেন। সূরা হুদের 113 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ ভীতি পরকালীন ফলাফল। যারা আল্লাহকে ভয় করে পরকালে তারা কি ফলাফল পাবে? আল্লাহ
আল্লাহর ভয়ে ভীত বান্দা
আরশের নিচে স্থান পাবেন, ছায়া পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন ব্যক্তি আরশের নিচে স্থান পাবে, সুন্দরী কোনো রমণী প্রস্তাব দেওয়া সত্ত্বেও সে বলল, আমি আল্লাহকে ভয় করি। বুখারী শরীফ। আল্লাহর ভয় মানুষকে জান্নাতে পৌঁছে দেয়। রাসূল যে ভয় পায় সে আত্মরক্ষার্থে রাতে সফর করে, আর যে রাতে সফর করে সে সচেতনতার কারণে গন্তব্যে পৌঁছতে পারে। তোমরা জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহর পুরস্কার অত্যন্ত দামি, আর তা হলো জান্নাত। সুতরাং আল্লাহর ভয় অন্তরে জাগরুক রাখো, জাগ্রত রাখো, সাবধান,
সাবধানে দুনিয়ার জীবন পাড়ি দাও।
তাই গন্তব্যে পৌঁছতে পারবে। তিরমিজি শরীফ। যার মাঝে আল্লাহর ভয় আছে সে কিয়ামতের দিন নিরাপদে থাকবে। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করেন, আমার ইজ্জতের কসম, আমার বান্দার জন্য দুটি ভয় ও দুটি নিরাপত্তাকে একত্র করি না। যদি সে দুনিয়ায় আমাকে ভয় করে তবে সে কিয়ামতে আমি তাকে নিরাপত্তা দান করব। আর যদি দুনিয়ায় আমাকে নিরাপদ মনে করবে, ভয় করবে না, কিয়ামতের দিন তাকে আমি সন্তুষ্ট রাখব। বাইহাকি। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের যেসব গুণাবলী বা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন তা আল্লাহ ভীতির অন্যতম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে রাতে সাজদা করে, দণ্ডায়মান হয়ে আল্লাহর ইবাদত করে এবং আখিরাতকে ভয় করে, তার পালনকর্তার রহমত প্রত্যাশা করে, সে কি তার সমান যে এরূপ করে না? বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? চিন্তা ভাবনা কেবল তারাই করে যারা বুদ্ধিমান। সূরা জুমারের 9 নম্বর আয়াত। তাকওয়ার বাস্তব নমুনা। তাকওয়ার বাস্তব নমুনা হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা উবাই ইবনে কাআবকে জিজ্ঞাসা করেন, ভাই তাকওয়া সম্পর্কে আমাকে বলেন। তিনি কাব বলেন, হে উমর, আপনি জীবনে এমন রাস্তা দিয়ে হেঁটেছেন যে রাস্তার দুধারে বিষাক্ত কাঁটা লতা, রাস্তাতে অত্যন্ত সরু। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, জি, আমার জীবনে এমন একটি রাস্তা অতিক্রম করেছি। উবাই ইবনে কাব বলেন, ভাই ওমর, তুমি ওই রাস্তা দিয়ে কিভাবে অতিক্রম করেছিলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুব সাবধান, আমার কাপড়গুলো শরীর থেকে চেপে ধরে জড়সড় হয়ে দৃঢ় সুস্থে, যাতে করে আমার কাপড় না ছিঁড়ে যায় আর আমার শরীর কোনো জায়গায় ক্ষতবিক্ষত না হয়ে যায়। ওমর ইবনুল কাআব, উবাই ইবনুল কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ভাই, এটি হলো তাকওয়া। চারদিকে অপরাধ, তার তাগুতি শক্তি আপনার ইমানকে ছিঁড়ে ফেলবে, ক্ষতবিক্ষত করে দিবে। এর থেকে জীবনকে বাঁচানো সাবধান, জীবনকে বাঁচাতে সাবধানতায় চলতে হবে। অন্তর থাকতে হবে আল্লাহর, অন্তরে থাকতে হবে আল্লাহর ভয়। আর এই ভয় তৈরি হলেও দেহের মধ্যে লুকিয়ে একটি মাংসপিণ্ডিতে, এটি যদি ভালো হয়, ভালো থাকে, তাহলে ইমান ভালো হয়ে যায়। আর তাকওয়ার জীবন্ত হলো, লোকমান আলাইহিস সালাম তার মনিবকে ডেকে বলেছিলেন, তোমরা সবাই বলো তুমি নাকি খুব জ্ঞানী, তোমাকে সবাই বলে তুমি নাকি খুব জ্ঞানী। লোকমান আলাইহিস সালাম বলেন, আমি জ্ঞানী কিনা জানি না। মনিব বলল, তুমি দুটি বকরি ধরে আনো। বকরির পালের মধ্য থেকে দুটি বকরি, সুস্থ সবল বকরি আনা হলো। অতঃপর লোকমান আলাইহিস সালামকে বলা হলো, একটি জবাই করো, এদের মধ্যে দামি বস্তুটি আমার জন্য আনো। লোকমান আলাইহিস সালাম কলিজা নিয়ে মনিবের হাতে তুলে দিলেন। এবার মনিব বলল, দ্বিতীয় বকরিটি জবাই করো, তার মধ্য থেকে নিকৃষ্ট বস্তুটি আমার কাছে নিয়ে আসো, আমাকে দেখাও। অতঃপর লোকমান আলাইহিস সালাম দ্বিতীয় বস্তুটি বকরিটি জবাই করে বকরির দিল কলিজা এনে দিল। লোকমান আলাইহিস সালামের মনিব বলল, তুমি আবার কেমন জ্ঞানী যে ভালো বস্তুটি চাইলাম তখনও দিল কলিজা দিলা, আবার নিকৃষ্ট বস্তুটি চাইলাম তখনও দিল ও কলিজা দিলা। লোকমান বলল, মানবদেহের মধ্যে এটা এজন্য দামি যে এটা ভালো থাকে তার গোটা শরীর ভালো থাকে, আর যদি এটি খারাপ হয়ে যায় তার শরীর খারাপ হয়ে যায়। যেমন ভালো থাকলে দামি হয়ে যায়, এটি খারাপ হয়ে গেলে তেমন নিকৃষ্ট হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্না ফি জাসাদিন মুদগাহ ইন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লাহ ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লাহ আলা ওয়া হিয়াল কলব। যে ব্যক্তি নিশ্চয়ই দেহের মধ্যে এমন একটি মাংসের টুকরা রয়েছে, এটি যার ভালো থাকে গোটা দেহ তার ভালো হয়ে যায়, আর এটি যার নষ্ট হয়ে যায় গোটা দেহ তার নষ্ট হয়ে যায়। সাবধান, এটি হলো দিল ও কলিজা। বুখারী শরীফের 107 এবং 1599, মুসলিম শরীফের বুখারী শরীফের 52 এবং মুসলিম শরীফের 1599 হাদিসের মধ্যে এটি বর্ণনায় রয়েছে। তাকওয়ার দ্বিতীয় উদ্দেশ্য, ওয়াত্তাবি' সাইয়্যাতিল হাসানাতি তামহুহা, অন্যায় কাজ করার পর ভালো কাজের অনুসরণ করো, তবেই ভালো কাজটি পাপকে মিটিয়ে দেবে, পাপটি ধ্বংস করে দেবে। এখানে মানুষের কৃত পাপের বোঝা কমানোর পদ্ধতি বর্ণনা করা হয়েছে। পাপ হয়ে গেলে সে পাপ কিভাবে ক্ষমা করবেন, যা ক্ষমা করানো যাবে তার পদ্ধতি তুলে ধরা হয়েছে। আর তা হলো, কোনো পাপ করার পর তা উপলব্ধি করতে পারলে সাথে সাথে ভালো কাজ করে ফেললে সে ভালো কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের পাপকে মিটিয়ে দেবেন। ভালো কাজ বলতে যে কোনো ধরনের সৎ কাজ বা আমল হতে পারে। সৎ কাজ বা সৎ আমলের মধ্যে অন্যতম আমল হচ্ছে সালাত। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাতি তারাফিন নাহারি ওয়া যুলাফাল মিনাল লাইলি আল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরুল লিযাকিরিন। তুমি দুনিয়ায় দুপ্রান্তে সালাত আদায় করো, দিনের দুই প্রান্তে সালাত আদায় করো এবং রাতের প্রান্ত ভাগে। নিশ্চয়ই ভালো কাজ খারাপ কাজগুলোকে দূরীভূত করে দেয়। সূরা আল হুদের 114 নম্বর আয়াতে রয়েছে। এমনিভাবে সৎ আমলের মাধ্যমেও জুমার সালাত, রমজানের সিয়াম, বাইতুল্লাহর হজ, উমরা, সাদাকা ইত্যাদি আমলের মাধ্যমে ছোট ছোট পাপ মিটে যায়। আল্লাহ তাআলার তাসবিহ, হামদ এর মাধ্যমে পাপ মোচন হয়। যেমন বুখারী মুসলিম শরীফে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা খুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলাহু ওয়া যাইদাল বাহর খুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহি বিহামদিহি বলবে তার পাপ মিটে যায়, যদি তা সমুদ্রের ফেনার চেয়ে বেশি সমতুল্য হয়। মুসলিম শরীফের মধ্যে 64 6405 নম্বর হাদিসটি বর্ণিত রয়েছে। কেউ কেউ বলেছেন আল হাসানাত, হাসানাত দ্বারা উদ্দেশ্য হলো তাওবা। কোনো পাপ করার পর তাওবা করলে পাপ মোচন হয়। এক্ষেত্রে বলা যায় যে সৎ আমলের মাধ্যমে ছোট ছোট পাপ মোচন হয় আর তাওবার মাধ্যমে ছোট বড় পাপ মোচন হয়ে যায়। তৃতীয় উদ্দেশ্য হলো সৎ চরিত্র। খালাকান নাস ইয়াখলুকুল হাসানা, মানুষের সাথে ভালো ব্যবহার করা। মানুষ সমাজবদ্ধ জীব, এক মুসলিম অপর মুসলিমের ভাই, পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ। আচার ব্যবহার লেনদেনের ক্ষেত্রে সর্বদা ভালো পরিচয় দিবে। হুসনুল খলক হল সচ্চরিত্র, নম্র, ভদ্র, হাস্যোজ্জ্বল মুখ, ভালো কথা। এমনিভাবে বলা যায় কথায় কাজ ও কথায় কাজে সৎ এবং কথায় কাজে সৎ কথা বলা এবং কাজের ক্ষেত্রে অন্যকে দুঃখ কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৎ চরিত্র হলো হাস্যোজ্জ্বল চেহারা, দানশীল, কাউকে কষ্ট না দেওয়া। আল্লামা জুরজানি আখলাক হাসানার একটি যথার্থ গবেষণার সংজ্ঞা প্রদান করেছেন। তৎপ্রণীত কিতাবুত তারিফাত নামক গ্রন্থে তিনি বলেন, খুলক বা চরিত্র হচ্ছে আত্মার বদ্ধমূল একটি অবস্থা, যা থেকে কোনো চিন্তা ভাবনা ব্যতীত অনায়াসে যাবতীয় কার্যকলাপের প্রসার পায়, যা থেকে কোনো চিন্তা চেতনা ব্যতীত অনায়াসে যাবতীয় কার্যকলাপ প্রকাশ পায়। আত্মার ওই অবস্থা থেকে যদি বিবেক বুদ্ধি শরীয়তের অলৌকিক প্রশংসনীয় কার্যাবলী প্রকাশ হয়, তবে সচ্চরিত্র মানুষের হলো মূল সম্পদ। এর মাধ্যমে মানুষ মূল্যবান হয়, মানুষের মূল্যায়ন হয়। একজন মানুষ সচ্চরিত্রের মাধ্যমে সম্মানিত হতে পারে, আবার অসচ্চরিত্রের মাধ্যমে সর্বনিম্ন ধাপে পৌঁছে যেতে পারে। সুন্দর ব্যবহার, আচার আচরণ বলতে আমরা যা বুঝি, কারোর সঙ্গে ভালোভাবে কথা বলা, দেখা হলে সালাম দেওয়া, কুশলাদি জিজ্ঞাসা করা, কর্কশ ভাষায় কথা না বলা, ঝগড়া ফ্যাসাদে লিপ্ত না হওয়া, ধমক ও রাগের সুরে কথা না বলা, পরনিন্দা না করা, অপমান অপদস্থ না করা, উচ্চ আওয়াজে কথা না বলা, গম্ভীর মুখে কথা না বলা, সর্বদা হাসি মুখে কথা বলা, অন্যের সুখে সুখী হওয়া, অন্যের দুঃখে দুঃখী হওয়া। এছাড়া কারো বিপদে দেখা করা এবং সহানুভূতি ও সহমর্মিতা প্রকাশ করা সুন্দর আচরণের অন্তর্ভুক্ত। সুন্দর আচরণ আমরা সবাই প্রত্যাশা করি, কিন্তু আমরা প্রায় অন্যের সঙ্গে সুন্দর আচরণ ব্যবহার করতে ভুলে যাই। সামান্য একটু অসতর্কতার কারণে আমাদের আচরণ একজন মানুষের অনেক কষ্ট পায়। তাই আমাদের সবসময় সচেতন থাকা উচিত, যাতে আমার আচরণে কেউ বিন্দুমাত্র কষ্ট না পায়। আর আচরণ যত বেশি সুন্দর হবে তাকে তত বেশি ভালোবাসে, সম্মান শ্রদ্ধা করে। আর আচরণ ভালো নয় সবাই তাকে, যার আচরণ ভালো নয় সবাই তাকে ঘৃণা করে। সুন্দর ব্যবহার ও সুন্দর আচরণের মাধ্যমে, কথা বলার মাধ্যমে মানুষের মনের পরিচয় বহন করে। মানুষের একটি ভালো কথা যেমন একজনের মন জয় করে নিতে পারে, তেমনি করে একটি খারাপ আচরণও তার মনকে, অশোভন আচরণও তার মনে কষ্ট সৃষ্টি করতে পারে। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে উচিত সর্বদা মানুষের সঙ্গে ভালো কথা ও সুন্দর কথা বলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ইমানের দিক থেকে মুমিনের মধ্যে পরিপূর্ণ সেই ব্যক্তি যে ব্যক্তির চরিত্রের দিক দিয়ে ভালো, এবং তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর নিকট ভালো। তিরমিজি শরীফে এটি বর্ণিত রয়েছে। কিয়ামতের দিন যখন আমল নামা মাপা হবে, সেখানে মিজান বা দাঁড়িপাল্লার সবচাইতে ভারী আমল হবে সচ্চরিত্র। সচ্চরিত্রের মাধ্যমে একজন ব্যক্তি সালাত আদায়কারী ও সিয়াম পালনকারী সওয়াব হাসিল করতে পারে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে প্রিয় কিয়ামতের দিন আমার নিকট ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে অধিকতর সুন্দর চরিত্রের অধিকারী হবে, আর আমার কাছে সবচেয়ে ঘৃণিত, আর আমার কাছ থেকে সবচেয়ে দূরে থাকবে অহংকারী বাচাল ব্যক্তি। যার চরিত্র সুন্দর তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أنا زعيم البيت في ربض الجنة لمن ترك المرأة وإن كانت محقا وبيت في وسط الجنة ولمن ترك الكذب وإن كان مجاحا وبيت في أعمى الجنة لمن كان حسن الخلق। উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেছি যারা জমিনে কলহ বিবাদ পরিত্যাগ করেছে, আর এই ঘরটি জান্নাতের মাঝামাঝি নিয়ে তার জন্য জমিনে যে জমিনে মিথ্যা পরিহার করে, এমনকি হাসি ঠাট্টার ছলেও তার একটি ঘর জান্নাতে সর্বোচ্চ নিয়ে দেওয়ার জন্য জিম্মাদার যে ব্যক্তির চরিত্র সুন্দর। সুন্দর আচরণকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকতর মর্যাদা দিয়েছেন। সৌন্দর্যের মাপকাঠি চারিত্রিক, সুন্দর আচরণ চারিত্র্যের মাপকাঠি। সুন্দর আচরণের মাধ্যমে চারিত্র্যের মাপকাঠি হয়ে যায়। যার আচরণ সুন্দর তার চরিত্র সাধারণত সুন্দর হয়ে থাকে, যা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন কথা থেকে বুঝতে পারি। হাদিসের শিক্ষা: সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করা, কোনো কারণে পাপ হয়ে গেলে সাথে সাথে ভালো কাজ করা, তার পূর্বের পাপের মোচন করে দেওয়া, অর্থাৎ ভালো কাজের মাধ্যমে পাপের মোচন হয়ে যায়। মানুষের সাথে সদ্ ব্যবহার করা, কেননা সচ্চরিত্রের মানুষ সম্মানিত হয়। চরিত্র কিয়ামতের দিন মিজানের ভারী আমল হিসাবে গণ্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চরিত্র যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী তিনি যেভাবে আমাদের চরিত্র গঠন করতে বলেছেন এই অনুযায়ী আমরা চরিত্র গঠন করতে পারি, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।